Hello everyone, another my new blog. আজকের ব্লগটি হচ্ছে আমাদের বাড়ির পিছনের বিলের ব্লগটা। আর আমি আপনাদেরকে এর আগের ব্লগে বলেছিলাম যে আমি আমাদের বাড়ির পেছনের বিল নিয়ে একটি ব্লগ করব। আজকে সে আপকামিং ব্লগটি হবে এবং বিকাল 4টা থেকে 5টার ভিতরে আপলোড দেব ব্লগটি। ওকে, আপনারা আমার সাথেই থাকেন। আজকের ব্লগে আপনাদেরকে আমি আমার বাড়ির পিছনের বিলটিকে অনেক সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো। আর অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন যে আমার বাড়ির পেছনের বিলটি কিরকম দেখতে। চলেন, আপনারা আমার সাথেই থাকেন।
আইন গাইস, ক্যামেরাম্যান আরো আয়ো।
এবার আমাদের একটা মজার কাহিনী, আমরা এই পাশ থেকে ওই পাশে লাফ দিয়ে চলে যাব আমাদের বিলে।
মজার কাহিনী, ওই পাশ থেকে লাফ দেবো। Ready, 1 2
1 2 3।
আমি লাফ দিতে যেয়ে তো অনেক ব্যথা পেয়েছি।
আমি পেরেছি। ওকে, আসেন। এটা এখন আমি আমাদের বাড়ির পেছনে বিলে প্রবেশ করেছি। আর এটা আগে আমাদের ছিল একটা খেলার মাঠ। ক্যামেরাম্যান, খেলার মাঠটাকে একটু দেখাও। এটা আগে আমাদের খেলার মাঠ ছিল, কিন্তু এখন আর খেলার মাঠ নেই, কারণ এখানে গাছ লাগিয়ে ফেলেছি। আমাদের মেজাজটাই খারাপ করে দেয় মাঝে মাঝে। এটা হলো খৈলান। এগুলা কি অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন এটা খেতে কিরকম। আর এটাও এখানেও একটা ভালো মাঠ হয়, কিন্তু আমরা এখানে মাঠ করতে পারবো না, কারণ এখানে কৃষকরা কি করে তুমি বলো, তুমি তো কৃষকের ছেলে।
এখানে কৃষকেরা দান করে, ধান রোদ দেয়, ধান করে মানুষের।
ধান রোদ দেয়, ধান রোদ দেয়। আর ওটা হলো কি,
বিলটা দেখো, ক্যামেরা বিল দেখাও।
অবশ্যই আপনারা এটার ইংলিশ কি অবশ্যই বলে যাবেন।
আর গাইস, যাদের যাদের বিল আছে তারা অবশ্যই একটা কমেন্ট করবেন।
ক্যামেরাম্যান আসো। হ্যাঁ হ্যাঁ, যাদের এই যে বন্ধুরা এসে পড়ছে আমার সাথে আমার বন্ধু শাহরুখ। শাহরুখ চলো। আর অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন যে এটার ইংলিশ কি।
আচ্ছা,
অন্য আমাকে দেখে ভয় পাচ্ছে।
এটা তো পুরো গরুর বাঘের মতো।
চলেন দিনটাকে এবার তোমরা ক্যামেরাম্যান সব ঘুরিয়ে দেখাও। এখানে আলু চাষ করে।
আরে
অবশ্যই অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের বিল, অনেক সুন্দর ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখন ওই জায়গায় যাব অবশ্যই। এটা হলো আমার বন্ধু মাইনার, এটা হলো শাহরুখ।
আর একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
চলেন বন্ধুরা, আজকে কৃষকের একটা অনেক সুন্দর ভিউর একটা জিনিস দেখাবো, আপনারা আমার সাথেই থাকেন।
দেখুন, আসুন আসুন আসুন।
এইটা কি বন্ধুরা, কত সুন্দর ভিউ,
এটা মনে একটা গাছ, এটা বড় একটা পুরো ইয়া গাছের মতো দেখতে, কিন্তু এটা তো জ্বালা, জ্বালা তো সে।
একদম অনেক সুন্দর ভিউ। আর অবশ্যই আমরা পরের ব্লগ অ্যামাজন জঙ্গল নিয়ে একটা ব্লগ হবে।
আমরা অ্যামাজন জঙ্গলে যাবো এখন।
মাহিন তুমি ক্যামেরাম্যান, অ্যামাজন জঙ্গলটা আগে একটু দেখাও। ওইটা হলো অ্যামাজন জঙ্গল, ওইটা নিয়ে একটা ব্লগ হবে। আমরা অবশ্যই তাল গাছ, ভূত, একটা ভূতের কাহিনী আসবে অ্যামাজন জঙ্গলে। বন্ধুরা অ্যামাজন জঙ্গলে একটা তাল গাছ, আর এটা হবে কি ভূতের কাহিনী নিয়ে।
আসেন।
অবশ্যই আপনারা দেখবেন ভূতের কাহিনী নিয়ে। দেখেন এখানে খুব ভয়ঙ্কর, আর এখানে আলু চাষ করছে, আর এটা খুব ভয়ঙ্কর। তাল গাছটা একটু দেখা জুম করে।
গাইস, কিছুদিন পর এখানে মাঠ হবে বড়।
চলেন গাইজ, এবার আমরা চলে আসছি। এবার দেখাও কত সুন্দর ভিউ, আপনারা দেখেন একটু। তুই তুই আসতে আয়, কত সুন্দর ভিউ দেখাও, ওই দিকে দেখাও।
যাই পাওয়া যাবে না কি গাইস, দেখানোর জন্য ওখানে।
এখন আমরা আমাদের বাড়ির পিছনের বিলে অবস্থিত, সব মাঝখানে সমান।
গাইস, ওখানে আম গাছ আছে, ক্যামেরাম্যান আম গাছ দেখাও। আম গাছে প্রতিদিন আমরা আম পেরে পেরে খাই, যে মিষ্টি। আপনাদের গাছ আম থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
এই ব্লগটা আপনারা অবশ্যই পাবেন গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে আম তাহলে আমরা অবশ্যই একটা আমের ব্লগ নিয়ে আসবো।
বাই।
আজকের মতো এই পর্যন্তই, বাই।